Coldrif cough syrup কাণ্ডের নয়া মোড়। বাইশ জন শিশুর মৃত্যুর ঘটনায় অর্থ পাচার প্রতিরোধ আইন অনুযায়ী তদন্ত নেমেছে ইডি। সোমবার দক্ষিণ ভারতের বিভিন্ন জায়গায় তল্লাশি চালানো হয়, যার মধ্যে রয়েছে তামিলনাড়ু সিনিয়র ড্রাগ কন্ট্রোল অফিসারদের বাড়ি এবং কোল্ড্রিফ সিরাপ প্রস্তুতকারী সংস্থা শ্রেশন ফার্মার অফিসও। ইডি সূত্রে জানা গিয়েছে, এই অভিযানের মূল লক্ষ্য ছিল কোম্পানির আর্থিক লেনদেন ও সম্ভাব্য দুর্নীতির নথি উদ্ধার করা। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা জানিয়েছে, কোল্ড্রিফ সিরাপ তৈরি করা হয়েছে চেন্নাই ভিত্তিক শ্রেশন ফার্মাকিউটিক্যালসের কারখানায়, যার মালিক তিয়াত্তর বছর বয়সী জি রঙ্গনাথনকে ইতিমধ্যেই গ্রেফতার করা হয়েছে। গত কয়েক সপ্তাহে মধ্যপ্রদেশে এই সিরাপ খেয়ে অন্তত বাইশটি শিশুর মৃত্যু হয়েছে। অধিকাংশ হালকা কাশি বা জ্বরের চিকিৎসায় এই ওষুধ খেয়েছিল। পরে দেখা যায় সিরাপে ছিল প্রাণঘাতী রাসায়নিক ডাইইথিলিন গ্লাইকল, যা মূলত অ্যান্টিফ্রিজ তৈরিতে ব্যবহৃত হয়। এই রাসায়নিকই শিশুদের কিডনি বিকল করে দেয় এবং পরে মৃত্যু হয়। কেন্দ্রীয় ওষুধ মান নিয়ন্ত্রণ সংস্থা তদন্তে জানতে পেরেছে, শ্রেশন ফার্মা এবং তামিলনাড়ু ফুড অ্যান্ড ড্রাগ অ্যাডমিনিস্ট্রেশনের মধ্যে একাধিক গাফিলতি ও অনিয়ম ছিল। দু হাজার এগারো সালে লাইসেন্স পাওয়ার পর থেকেই সংস্থাটির কারখানায় পরিকাঠামো ও মান নিয়ন্ত্রণের চরম অভাব ছিল, কিন্তু তবুও নিয়মিত উৎপাদন চলত কোনো বাধা ছাড়াই। এই ঘটনায় দেশজুড়ে তীব্র ক্ষোভ ছড়িয়েছে। একাধিক রাজ্য ইতিমধ্যে এই সিরাপটি নিষিদ্ধও করেছে। কিভাবে একটি নিকৃষ্ট মানের ওষুধ বাজারে এলো বা কে বা কারা এর জন্য দায়ী, সেটাই এখন তদন্তের মূল বিষয়বস্তু। High news network.